২৬শে বিধানসভা নির্বাচনে বাংলা বাঁচাতে আবার জোটের ডাক দিচ্ছে নওশাদ। আমরা জানি 2021 বিধানসভা নির্বাচনে সংযুক্ত মোর্চার একটি জোট তৈরি হয়েছিল, যেটা তৃণমূল কংগ্রেস এবং বিজেপির রাজনৈতিক দলগুলোকে হারানোর জন্য। সেই সময় জোট করেছিল বামফ্রন্ট, কংগ্রেস এবং আইএসএফ। বর্তমান আবার ২৬শে বিধানসভা নির্বাচন দোরগোড়ায় এসে গেছে, আর মাত্র 5 থেকে 6 মাস বাকি রয়েছে। এই সময় কি আবার বামফ্রন্ট, কংগ্রেস এবং আইএসএফ জোট করবে? জোটের জন্য অলরেডি নওশাদ সিদ্দিকী বাংলায় জোট করার জন্য সমস্ত রাজনৈতিক দলের কাছে চিঠি লিখেছে। তিনি বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসুর কাছে চিঠি লিখেছেন, সেই সাথে কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী থেকে শুরু করে বর্তমান প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারকে চিঠি দিয়েছে যে 2021-এর মতো নতুন করে আবার এই বাংলাকে বাঁচানোর জন্য একটা নতুনভাবে জোট করার দরকার। সেই জন্য বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ, মিম, সেই সঙ্গে সঙ্গে যে সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র রাজনৈতিক দল বা অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে সবাইকে একত্রিত করে পশ্চিমবাংলায় রাজনৈতিকভাবে লড়াই করার পরামর্শ দিচ্ছেন তিনি। কিন্তু এই যে লড়াই, সত্যি কি এটা কোনো ফলপ্রসূ হবে? আগামী দিন এই জোট তার কি ভালো একটা ফল করতে পারবে? আমরা জানি দীর্ঘদিন ধরে পশ্চিমবাংলাতে বামফ্রন্ট শূন্য হয়ে গেছে, তাদের কোনো রকম বিধায়ক নেই, এমপি পর্যন্ত নেই। উল্টো সাইডে কংগ্রেস দীর্ঘদিন তারা একসময় এই পশ্চিমবাংলাটা ক্ষমতায় ছিল, কিন্তু সে প্রাক্তন একটা বড় রাজনৈতিক দল হওয়ার পরেও বর্তমান সময়ে তাদের কোনো রকম ভোট পার্সেন্ট এখানে নেই। সেই সাথে সাথে নতুন সদ্য গজিয়ে ওঠা 2021 বিধানসভা নির্বাচনের মাত্র 3 থেকে 4 মাস আগে আইএসএফ যেভাবে দলটা তৈরি করেছিল, কিন্তু আজকে তাদের কিছু সংখ্যক জায়গায় পপুলারিটি বেড়েছে। একদিকে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির ভিতরে যে বাইনারি একটা পলিটিক্স চলছে, ধর্ম নিয়ে রাজনীতি, সেই সাথে সাথে বিজেপি দিনের পর দিন যেভাবে মানুষদেরকে ভাঁওতা দিয়ে রাজনীতিতে টিকে রয়েছে, সেই সাথে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন ধরনের প্রবলেম, কোনো জায়গায় দুর্নীতি, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, চাকরি, প্রত্যেকটা জায়গায় যেভাবে দুর্নীতি বা প্রবলেম ক্রিয়েট করা হচ্ছে মানুষের কাছে, তার থেকে মানুষটা কিছু সুহারা পাওয়ার জন্য আস্তে আস্তে বামফ্রন্ট, কংগ্রেস এবং আইএসএফের দিকে ঢলছে। সেই জন্য আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সমস্ত রাজনৈতিক দলগুলোকে একত্রিত করে নিয়ে ২৬শে বিধানসভা নির্বাচনে ভোটে লড়ার জন্য চিন্তা করছে। কিন্তু এই যে ভোটে লড়াই, অতীতে 2021-এ আমরা দেখেছিলাম একটা সংযুক্ত মোর্চার জোট তৈরি করে তারা লড়াই করেছিল, তাতে যেভাবে তারা পুরোপুরিভাবে শূন্য হয়েছিল, এবার ২৬শে বিধানসভা নির্বাচনে কি তারা সত্যি ভালো রকম একটা ফল তুলতে পারবে?
আমরা জানি পশ্চিমবাংলাতে এক্ষুনি যদি দেখা যায় কংগ্রেস এবং বামফ্রন্ট দুটো রাজনৈতিক দলের পুরোপুরি অস্তিত্ব বিলীন হয়ে যাচ্ছে। কংগ্রেসের কোনো রকম প্রাক্তন কিংবা নতুন ভালো মুখ বা ফেস ভ্যালু তৈরি করতে তারা অক্ষম হয়েছে। দিনের পর দিন ক্ষমতায় থাকা এত বড় একটা রাজনৈতিক দল পশ্চিমবাংলা থেকে পুরো বিলুপ্তির পথে। কিন্তু বামফ্রন্ট কিছু সংখ্যক সাদা চুলের রাজনীতি করা মানুষগুলোর সাথে সাথে নতুন করে তারা কিছু সংখ্যক ইয়ং জেনারেশন বা তরুণ তুর্কিদের নিয়ে এসেছে। সেই সাথে সাথে আইএসএফ তারা একটা ধর্মীয় মেরুকরণ নিয়ে রাজনীতি করার দিনের পর দিন চেষ্টা করছে। একদিকে ফুরফুরা শরীফকে হাতিয়ার করছে, মাথায় টুপি মুখে দাড়ি নিয়ে আব্বাস নওশাদরা যেভাবে মুসলিমদের প্রবলেমগুলো নিয়ে অনলি মুসলিমদের প্রবলেম বা মুসলিমদের যে দিনের পর দিন বঞ্চনা করছে রাজ্য সরকারের দ্বারা, সেইগুলো নিয়ে মুসলিমদের কাছে গিয়ে কথা বলছে। তাহলে কি তারা পারবে যে পশ্চিমবাংলাতে সংখ্যালঘু ভোট নির্ধারণ করে সরকার গড়তে, সেই সরকারটা সংখ্যালঘুদের কিছুটা ভোট আইএসএফ, বামফ্রন্ট বা কংগ্রেসের দিকে এনে দিতে? আমরা জানি 2021 বিধানসভা নির্বাচনে আইএসএফের একটা ভালো রকম সমর্থন ছিল। তাদের যে সমস্ত মিটিং মিছিল হয়েছিল বিভিন্ন জায়গায় দেখেছি আব্বাস নওশাদ বা বামফ্রন্টের বিভিন্ন নেতা লিডারদের ডাকে প্রচণ্ড সংখ্যক মানুষ এসেছিল তাদের মিটিংগুলোতে। কিন্তু দিন শেষে ভোট বাক্সে তারা সেটা কাজ করতে পারেনি। যদি আপনি ব্রিগেডের জনসভা বলেন, সেখানেও যদি দেখেন বুঝতে পারবেন ব্রিগেডের মতো জায়গাতে প্রচণ্ড একটা সংখ্যক মানুষের ঢল নেমেছিল, প্রায় 10 থেকে 15 লক্ষ মানুষ। কিন্তু দিন শেষে সেই মানুষগুলোর ভোট বামফ্রন্ট তাদের ভোট বাক্সে আনতে পারেনি। সেই সাথে কংগ্রেস দীর্ঘদিনের গড় মালদা এবং মুর্শিদাবাদ, সেখান থেকে তারা অস্তিত্ব বিলীন করে ফেলেছে। তাহলে একদিকে বিজেপি, আরএসএস তারা হিন্দুত্বের শান দিচ্ছে, আর মুসলিম যে ভোট সেটা আস্তে আস্তে তৃণমূল কংগ্রেস বা মমতার থেকে হাতছাড়া হচ্ছে। এই জায়গা থেকে লাভবান কারা হবে? যদি আপনারা দেখেন হিন্দুত্বের শান দেয়া, আজকে পশ্চিমবাংলাতে যেভাবে বিজেপি তারা ধর্মীয় রাজনীতি করছে, বিভিন্ন জায়গায় সমস্ত হিন্দুদেরকে বোঝাচ্ছে যে হিন্দু খাতরে মেহে, সেই সাথে সাথে মুসলমান, দলিত, আদিবাসী, মতুয়া, রাজবংশীদের এসআইআর করে বেনাগরিক করার চক্রান্ত করছে। দলিত আদিবাসীদের তাদের রাজনীতিতে তেমনভাবে সক্রিয় ভূমিকা নেই। সেই সাথে সাথে বর্তমান সময়ে মুসলিম ভোট যাতে কিছু সংখ্যক পাওয়া যায় বা মুসলিম ভোট বিজেপির ওপরে যেন কিছু আস্থা করতে পারে, সেই জন্য শুভেন্দু অধিকারী থেকে শুরু করে নিয়ে সুকান্ত মজুমদাররা বলছে মুসলিম ভোট তো আমাদের দরকার, সুতরাং তারা যদি ভোট না দেয় তাহলে আমরা কি করব। বাংলা একটা কথা, তারা বুঝতে পেরেছে যে এখানে সংখ্যালঘু ভোটরা পশ্চিমবাংলার সরকার নির্ধারণ করে, সুতরাং এই সংখ্যালঘুদের যদি বুঝিয়ে কিছু সংখ্যক ভোট বিজেপির দিকে আনা যায় তাহলে বিজেপিরা লাভবান হবে। কিন্তু দিন শেষে একটা জিনিস বুঝতে হবে, তারা যেভাবে হিন্দুত্বের শান দিয়ে রাজনীতিতে বা বাংলা জয়ের চিন্তা চেতনা করে এগোচ্ছিল, সেই জায়গাতে অনেকটা ফ্যাকাশে পড়ে যাচ্ছে। এসআইআর করার ক্ষেত্রে আমরা যদি দেখি, বাংলাদেশ থেকে আসা যে সমস্ত মানুষরা নাগরিকত্ব পায় না, তাদেরকে সিএ এর ভেতর থেকে নাগরিকত্ব দেওয়ার জন্য তাদেরকে অ্যাপ্লাই করতে বলা হচ্ছে। সেই সাথে আমরা দেখেছি ঠাকুরনগর, অশোকনগর, বনগাঁ এই সমস্ত জায়গায় যে সমস্ত মতুয়ারা বসবাস করে তাদেরকে শান্তনু ঠাকুর থেকে শুরু করে তার ভাই সুব্রত ঠাকুররা সিএএ করতে বলছে। আর সিএএ জায়গা থেকে যে সমস্ত মতুয়া বা হিন্দুরা তারা নাগরিকত্ব পায়নি তাদেরকে 800 টাকার বিনিময়ে নাগরিকত্ব দেওয়ার জন্য আশ্বাস করা হচ্ছে। আমরা জানি পশ্চিমবাংলাতে অলরেডি প্রায় 1.5 কোটির মতো মতুয়ারা রয়েছে, আর এই 1.5 কোটি মানুষের কাছ থেকে যদি 800 টাকা করে নেওয়া যায়, প্রচণ্ড সংখ্যক একটা ফান্ড শান্তনু ঠাকুররা নিয়ে নিচ্ছে। সুতরাং এরপরে নির্বাচন কমিশন বা সুকান্ত মজুমদার, সেই সাথে অমিত শাহ প্রকাশ্যে বলে দিয়েছে 2002-এ যাদের ভোটার লিস্টের নাম নেই তার পরবর্তী যারা এসেছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া বা ভোট দেওয়ার যে জায়গা সেই জায়গাটা তাদেরকে দেওয়া হবে না। তাহলে আজকে শান্তনু ঠাকুর বা বিজেপির এই সমস্ত নেতামন্ত্রীরা যে সিএতে অ্যাপ্লাই করছে তারা কিভাবে আশ্বাস দিচ্ছে এই সমস্ত হিন্দুত্বের যে হ্যাঁ তারা নাগরিকত্ব দিতে পারবে? আজকের আর একটা জিনিস আপনাদের বুঝতে হবে, হিন্দুরা কিন্তু তারা আস্তে আস্তে বিজেপি থেকে কিছুটা দূরে সরে চলে যাচ্ছে। উল্টো সাইডে তৃণমূল কংগ্রেসের যে সংখ্যালঘু ভোট, এই জায়গা কিন্তু ভাগ বসাচ্ছে আইএসএফ। দীর্ঘদিন ধরে আমরা যদি একবার দেখি পশ্চিমবাংলাতে সংখ্যালঘুদের প্রচণ্ড বঞ্চনা করা হচ্ছে। একদিকে ওয়াকফ বিল যখন কেন্দ্র থেকে পাশ হয়েছে, তারপরে কলকাতা বা বিভিন্ন জায়গায় যখন আন্দোলন করা হচ্ছে, সেখানে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে বারণ করে দিচ্ছে যে এসআইআর, ওয়াকফ বিল এই সমস্ত বিষয় নিয়ে কলকাতাতে কোনো রকম মিটিং, মিছিল, আন্দোলন মুভমেন্ট করা যাবে না। কিন্তু দিন শেষে আবার দেখছি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই সাথে সাথে বিভিন্ন বিধায়ক, এমএলএ, এমপি এবং বিভিন্ন নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা এবং বিভিন্ন ধর্মের যে সমস্ত মানুষরা, তাদেরকে নিয়ে আজ কলকাতায় ভীষণ বড় একটা র্যালি করা হলো এসআইআর বিরোধিতা করে। যে এসআইআর করার জন্য এখন প্রচণ্ড সংখ্যক মানুষ আতঙ্কিত, অনেকে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। এরকম একটা সিচুয়েশনে তাহলে রাজ্য সরকার মুসলিমদের যে বঞ্চনা, মাদ্রাসা থেকে আজকের পুরোপুরিভাবে অ্যারাবিক বা অন্য অন্য সাবজেক্টগুলো তুলে দিচ্ছে, মাদ্রাসাতে শিক্ষক নিয়োগ যেগুলো করছে সেখানে হিন্দু শিক্ষক বেশি হওয়ার জন্য যে অ্যারাবিক বা ইসলামিক শিক্ষা যেটা, সেটা পুরোপুরিভাবে বিলুপ্তির পথে। সেই সাথে সাথে মুসলিম কমিউনিটির ভিতরে সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী যদি আমরা দেখি মাত্র 2% চাকরির খাতে রয়েছে। সেই সাথে সাথে শিক্ষা খাতে 1.2% রয়েছে। কিন্তু পার্টির ঝান্ডা ধরা, পার্টির জন্য মারপিট করা, পার্টির জন্য দিনরাত এক করে দেওয়া, এই সংখ্যালঘুদের ভিতর থেকে প্রায় 18 থেকে 35% মানুষ জেল খাটা বা বিভিন্ন রকম কেসের আসামি হয়ে যাচ্ছে। তাহলে দিন শেষে যে সংখ্যালঘু মুসলিমরা তৃণমূল কংগ্রেসের উপরে একটা প্রত্যাশা রেখে তাদের রাজনৈতিক দলের জন্য এত কিছু করছে, কিন্তু দিন শেষে সেই তৃণমূল কংগ্রেস দুধেল গাই হিসেবে মুসলিমদের ব্যবহার করছে। তাদের কোনো রকম লাভ বা তাদের কোনো রকম শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থানের যে জায়গায় তুলে আনা, সেই জায়গায় দিনের পর দিন তারা চেষ্টা করতে পারছে না। রাজ্য সরকার প্রচণ্ড সংখ্যক ভালো ভালো কিছু সংখ্যক প্রকল্প চালু করেছে, যে প্রকল্পগুলোতে হতে পারে স্বাস্থ্যসাথী, কোনো মানুষের যদি বড় রকম কোনো রোগ হয় স্বাস্থ্যসাথী দিয়ে সেখানে ভালো রকম একটা চিকিৎসা করাতে পারে। সেই সাথে কন্যাশ্রী, যে সমস্ত গরিব অসহায় মানুষদের বিয়ে হয় না সেই মেয়েদের বিয়ের জন্য কন্যাশ্রীতে টাকা দিচ্ছে, রূপশ্রীতে টাকা দিচ্ছে। সেই সাথে উচ্চ মাধ্যমিক পড়াশোনা ছেলে এবং মেয়েদেরকে স্কুল থেকে মোবাইল বা ট্যাব দেওয়ার জন্য 12,000 টাকা দেওয়া হচ্ছে। সেই সাথে প্রত্যেকটা বাড়ির বউদেরকে লক্ষ্মী ভাণ্ডারে 500 টাকা থেকে এখন 1000 টাকা করা হয়েছে। এবং স্কুলে পড়াশুনো করা বিভিন্ন ছাত্র এবং ছাত্রীদের জুতো, ছাতা, মোজা, ব্যাগ, বই সমস্ত কিছু ফ্রিতে দেওয়া হচ্ছে, এমনকি মিড ডে মিলও ব্যবস্থা করেছে। সেই সাথে সাথে সবুজশ্রী প্রকল্প হিসাবে তারা সাইকেল দিচ্ছে। কিন্তু দিন শেষে প্রতিটা ছেলে এবং মেয়ে যখন স্কুলে সাইকেল নিয়ে যাচ্ছে, কিন্তু সেখানে যে টিচার, সেই টিচার তারা পাচ্ছে না। কেন্দ্র সরকারের রিপোর্ট অনুযায়ী এই মুহূর্তে প্রায় 34,000-এর মতো স্কুল পশ্চিমবাংলাতে বন্ধের পথে। সেই সাথে 6,000 স্কুল রয়েছে যেখানে মাত্র একজন করে টিচার পড়াশুনো করাচ্ছে। এই টিচারগুলো যখন রিটায়ারমেন্ট হয়ে যাচ্ছে, সেই স্কুলগুলোতে আবার তালা পড়ে যাচ্ছে। দীর্ঘদিন ধরে টেট, এসএসসি এই সমস্ত জায়গায় দুর্নীতির জন্য শিক্ষক নিয়োগ হয় না। তৃণমূল কংগ্রেসের ভিতর থেকেই বহু সংখ্যক নেতা এবং লিডাররা তারা দিনের পর দিন দল ত্যাগ করছে। পরবর্তীতে আবার যদি আমরা দেখি, তারা সময় মতো দলে ফেরত এসে আবার জায়গা পাচ্ছে, ভালো ভালো পদ পাচ্ছে। আপনি শোভন বৈশাখীকে দেখুন, তারা বিভিন্ন রকম পরকীয়ার জেরে তাদেরকে দল থেকে সাসপেন্ড করা হয়েছিল বা ইডি সিবিআই এর জন্য তারা কিন্তু দল থেকে ত্যাগ করেছিল। পরবর্তীতে তারা বিজেপিতে চলে গেছিল। সেই বিজেপি থেকে আবার ফেরত আসার পর তাদেরকে ভালো রকম একটা পদ দেওয়া হয়েছে। সেই সাথে বাবুল সুপ্রিয়কে বলুন, বাবুল সুপ্রিয় এক সময় বলেছিল যে মুসলিম যে সমস্ত মানুষরা রয়েছে তাদেরকে এখানে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে, তার জন্য ভোটার কার্ড, আধার কার্ড জোগাড় করে রাখতে বলা হয়েছিল। আজকে সেই বাবুল সুপ্রিয়দেরকে নতুন করে আবার তৃণমূল কংগ্রেসের দলে যোগদান করিয়ে তাদেরকে বড় বড় পদ দেওয়া হয়েছে। সেই সাথে সাথে নায়ক নায়িকা, গায়ক গায়িকা, যে সিনেমা আর্টিস্ট বা ফিল্ম অভিনেতা অভিনেত্রী, তারা কিন্তু দিনের পর দিন এই তৃণমূল কংগ্রেসের দলে এসেছে, ভোটের টিকিট নিয়েছে, ভোটে লড়াই করেছে, দিন শেষে তাদেরকে সিনেমা হলে ফেরত চলে গেছে। কাউকে সেই মানুষগুলো যারা ভোট দিয়েছে তাদের প্রবলেম বা দুঃখ দুর্দিনের দিনে তাদেরকে পাশে পায়নি। সে আপনি দেব অধিকারীকে ঘাটাল মাস্টার প্ল্যানের জায়গায় দেখতে পারো। সেই সাথে সাথে বসিরহাট থেকে একসময় সংসদ হিসেবে জিতেছিল নুসরাত জাহান। সে যখন লকডাউন বা করোনার সময় আমরা দেখেছিলাম মানুষদের পাশে না গিয়ে নিজে একজন স্বামীকে ছেড়ে অপর স্বামীর সঙ্গে টিকটক ভিডিওতে ব্যস্ত ছিল। পরবর্তী সময় আমরা দেখেছিলাম যাদবপুর সংসদ মিমি চক্রবর্তী, সেও একজন বাংলা আর্টিস্টের অভিনেত্রী ছিলেন। ভোটে জয়লাভ করার পর কিছুদিন পর থেকে তিনিও সেখান থেকে সরে গেছেন। এরকম করে যদি আপনি কাঞ্চন মল্লিককে দেখেন, উত্তরপাড়ার একজন বিধায়ক, তৃণমূল কংগ্রেস তাকে টিকিট দিয়েছিল, মানুষ তাকে ভোট দিয়ে জিতিয়েছে। সে যখন জিতে গেছে তারপরে তার নতুন করে পরকীয়া হয়েছে, সে নতুন একটা মেয়ের সাথে বিয়ে করা, তার মেয়ে আবার হাসপাতালে গিয়ে বা নার্সিংহোমে সেখান থেকে ভূমিষ্ঠ হওয়া, এরকম একটা ভীষণ রকম বিশ্রী একটা কাণ্ডজ্ঞান এই সমস্ত নেতা এবং মন্ত্রীদের দেখেছিলাম, যাদের ভেতরে অধিকাংশ সেলিব্রিটি বা ফেমাস মুখ। তারা কিন্তু বর্তমান সময়ে যে সিনেমাগুলো তৈরি করছে সেই সিনেমাগুলোর প্রফিট না করতে পারার জন্য নতুন করে রাজনীতিতে পদার্পণ করছে। এবং দিন শেষে যদি আমরা দেখি, তারা মানুষদের কাছ থেকে ভোট নেয়ার পর সত্যি সত্যি মানুষদের যে প্রবলেমগুলো সেগুলো আর দেখে না, তারা সময়ের বিবর্তনে আবার মানুষদের কাছে সরে যাচ্ছে। অর্থাৎ ভোটে জয়লাভ করার পর মানুষদের সাথে আর দেখা করে না। আপনি রচনা ব্যানার্জিকেই বলুন, ভোটের সময় আমরা দেখেছিলাম রচনা ব্যানার্জি হুগলিতে বারংবার গিয়েছে, যাওয়ার পরে বিভিন্ন রকম ধোঁয়া দেখে বলেছিল যেখানে ভীষণ শিল্প কলকারখানা রয়েছে সেই জন্য তো ধোঁয়া দেখা যাচ্ছে। কিন্তু দিন শেষে সেই রচনা ব্যানার্জি কিন্তু আজ হুগলির মানুষদের কাছে আর যায় না, যেহেতু সে ভোটে জয়লাভ করা হয়ে গেছে। ভোটের আগে বারংবার প্রতিটা নেতা আসে, বিভিন্ন রকম প্রতিশ্রুতি দেয়, ভোটে জয়লাভ করার পর তোমাদের সাথে থাকবো, তোমাদের পাশে থাকবো, তোমাদের প্রবলেমগুলো আমরা সলভ করব। এলাকায় ডেভেলপমেন্ট থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, এলাকার ছেলে মেয়েদের জন্য কর্মসংস্থান, সমস্ত জিনিসের প্রতিশ্রুতি দেওয়ার পর এই সমস্ত গায়ক গায়িকা বা নায়ক নায়িকা সেলিব্রিটি মুখগুলো সময়ের বিবর্তনে হারিয়ে যায়। আর আমরা দেখেছি বিভিন্ন জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব যে জায়গাগুলোতে থাকে সেই জায়গাগুলোতে সেলিব্রিটি মুখগুলোকে প্রার্থী করা দেয়, যাদের বিন্দুমাত্র তৃণমূল কংগ্রেস বা অন্য রাজনৈতিক দলের প্রতি না ভালোবাসা আছে, না রাজনীতিতে তাদের ইন্টারেস্ট আছে। দিন শেষে তারা কিন্তু টিকিট পাওয়ার আশায় এই সমস্ত রাজনৈতিক দলের কাছে চলে আসে। আবার ভোটে জয়লাভ করার পরে তাদেরকে পুরোপুরিভাবে ডাইনোসরের মতো বিলুপ্ত ঘোষণা করা হয়। সুতরাং আগামী দিন সত্যি কি পশ্চিমবাংলাতে যেভাবে দিনের পর দিন বঞ্চনা হচ্ছে, মানুষগুলো সেলিব্রিটি মানুষদেরকে ভোট দেওয়ার পর তাদেরকে দেখা পায় না, সেই সাথে মুসলিমরা ঝান্ডা বাঁধা থেকে শুরু করে মিটিং মিছিল প্রতিটা জায়গা আগিয়ে যাচ্ছে। দিন শেষে তাদের নামে কেস হচ্ছে, ঝগড়া হচ্ছে, তাদেরকে জেলে থাকতে হচ্ছে। কিন্তু পথ পাচ্ছে সেই সমস্ত বিজেপি বা আরএসএস এর মানুষরা, যারা দিন শেষে সেলিব্রিটিদের এই ভুলের জন্য ভীষণ একটা প্রবলেম ক্রিয়েট হয়েছে। সেই সাথে সাথে বিজেপিরা মনে করে মুসলিম মানে তারা তৃণমূল বা টিএমসি। সত্যি কথা বলছে, এই যে মুসলিম মানে টিএমসি, এই জিনিসটা বিজেপির কাছে আজকের ভীষণ একটা পরিষ্কার হয়েছে। সত্যি কি মুসলিম মানেই তৃণমূল কংগ্রেস? এই বিষয়টা নিয়ে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.